গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. আবারও তোমাদেরকে আমার একটি নতুন ভিডিওতে অনেক অনেক welcome জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো ঠিক আগের দিন ভিডিওটা ঠিক যেখান থেকে শেষ হয়েছিল তো সেখান থেকে আবার শুরু করছি। সেদিনকে কারণ শেষ করতে বাধ্য হয়েছিলাম, কারণ অনেকটাই বড় হয়ে যাচ্ছিলো, আর বড় হলে না কারোরই দেখতে ভালো লাগবে না একটা না। তো যাই হোক, ঠিক সেখান থেকে শুরু করছি। এই যে যে উদ্দেশ্যে এসছি, তো একটা বিয়ে বাড়ি পারপাসে এসছি কাঁচরাপাড়ায়, তোমাদেরকে আগের দিনে বলেছি তো কেন কার বিয়ে, তো সেই বিয়েতে যাব বলেই এই যে আমার জায়ের মেয়ে আমাকে 1st time সাজিয়ে দিচ্ছে। বিয়ের পরে বলতে পারো আমি কোনোদিনই এরকম সাজি না, কারণ আমি তো নিজেও সাজতে পারি না। ওই শাড়ি যদি পরি তো ওই প্রিন্ট করে এরকম করে পরি, নাহলে ছেড়ে দিই। তো জায়ের মেয়ে শুনলো না, জোর জবরদস্তি আমাকে বললো কাম্মা তুমি বসো। আমাকে কাম্মা বলে যে আমি তোমাকে নিজের হাতে সাজিয়ে দেবো। আসলে ও খুব সুন্দর নিজেও সাজে, আমিও দেখি ও যখন আমাকে ছবি টবি পাঠায়। তো দেখো আমি বললাম যে আমি এমনি সিম্পল প্রিন্ট করে শাড়ি পরিয়ে দাও, বলছে না আজকাল এরকম আর্ট পরে করে সবাই পরছে, তো সেগুলো আর ভিডিও করা হয়নি। তো এই যে এখন থেকে তার জন্য বসে যখন সাজাচ্ছিলো ভিডিওটা আবার স্টার্ট করলাম এখান থেকে। তো খুবই সুন্দর করে দেখো সাজিয়েও দেবে। তো আমার কেমন কেমন লাগছিলো যে বিয়ের পর 1st time এরকম মানে সাজ, মানে কি বলবো। তো যাই হোক, আমার যাও এই যে এখানে গল্প করছিলো দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর এই যে আমার যাকে আমাকে সব ও নেল পলিশ পর্যন্ত জোর করে পরিয়ে দিল, ফলো করেছে যে আমি নেল পলিশ পর্যন্ত পরে আসিনি। আর ও ইলে ক্লাস ইলেভেনে পড়ে, কিন্তু ওর আমার সম্পর্কটা না পুরো বন্ধুত্বের মতো। মানে ও যখন আমাদের বাড়ি গেছিলো, যখন আমার ফ্ল্যাটে বা কতবারই তো মানে আসি বছরে, যাই হোক এখন ছেলে ছোটো বলেই দু বছর পরে আবার এলাম, তা আসা হয়নি, কিন্তু একদম বন্ধুত্বের মতো কথাবার্তা সব কিছু। ও তো আমাকে ফোনে টোনে, ওর আমার সম্পর্কটা পুরো মনেই হয় না যে আমি ওর মানে কাকি হই আর ও আমার মানে ভাসুরের মেয়ে। তো সব কিছুই যাই হোক কথাবার্তা গল্প শেষ হয় না দুজনের। তো এই যে বাইকে করে যেতাম বড়দার বাইকে করে, কিন্তু দেখলো যে লজ থেকে বড়দার বাড়িটার ডিস্টেন্সটা একটু দূরে আছে, তাই বড়দা বললো যে বাইকে যাওয়ার কোনো দরকার নেই, বাচ্চা নিয়ে যাচ্ছ, আমি গাড়ি ভাড়া করে দিচ্ছি, আমাদের চেনাশোনা, সেই গাড়িতে করে যাও। তো যেতে যেতে আবার একটা গিফটের দোকানে ঢুকেছে, আসলে বিয়ের গিফট না, সেটা আমি ওখান থেকে নিয়ে এসেছি সেদিনকে তোমরা দেখলে সোনার দোকানে গেছিলাম। তো আজকে ঢুকেছে হচ্ছে বড়দা আর বড়দির হচ্ছে কালকে ম্যারেজ অ্যানিভার্সারি। তো আমার মনেও ছিল, আর আমাকে সাজাতে গিয়ে দিয়া বললো, আসলে ভাসুরের মেয়ের নাম দিয়া। তারপর ভাবলাম যে না একটা গিফট তো মানে কিনতেই হবে, কাল যেহেতু এসে পৌঁছেছে, আগে নাই আমরা ফোনে দেখি উইশ করি হয়ে যায়। তো এবার যখন এসে পড়েছি তো না গিফট একটা দেওয়া উচিত আমার বড় ভাসুর বড় যাকে। আমরা কালকে সকালেই যেহেতু আবার চলে যাব, তো বড় ভাসুর বড় যা দিয়া কেউ শুনছে না, ওরা সবাই মিলে জোর করছে যে কালকের দিনটা থেকে যাও, কালকে সেলিব্রেট করা হবে, সবাই মিলে রেস্টুরেন্টে যাবো, আনন্দ করব। কিন্তু আমার থাকতেই পারি অবশ্যই, কিন্তু আমার ভাস যেহেতু ওর বাবার ডিউটি না, কালকে দুপুরে এবার ডিউটি করবে, তো ওর বাবা অনেক ছুটি মুটি ফোন করলো, চাইলো, কিন্তু ছুটি পেলো না, তো ও শুনছে না।
আর আমি আবার কালকে এখান থেকে মানে একাই ছেলেকে নিয়ে যাবো হচ্ছে আমি বাড়ি যাব, আর ওর বাবা চলে যাবে খড়গপুরে। তো হঠাৎ মা বললো যে ছেলে তো স্কুলে যাবেই, আর আমি ভাবলাম স্কুলে ভর্তি করেছে আর আসতে পারবো কি পারবো না এখন, তো এসেই গেছি যখন এত দূর, তো বাড়ি থেকে একটু কদিন ঘুরে যাই, দু সপ্তাহ এক সপ্তাহ মতো। তো দেখো এখানে চলেও এসেছি। তো যার বিয়ে ও আবার রাস্তা পর্যন্ত মানে নিতে গেছিলো। তো এই যে দেখো পৌঁছে গেছি আমরা। আর এসেই এই যে বলেছিলাম না যে ওরও দাদুর বাড়ি আর আমার মামার বাড়ি সব সামনাসামনি, তো যথারীতি আমার গ্রামের লোককে পেয়ে গেছে। আমি এসেই তো খোঁজাখুঁজি করে গল্প শুরু করে দিয়েছি। আর ওই যে বউ এখন সব ফটো টটো তুলছে। তো এবারে এই যে নিচে একটু এসেছিলাম লজে, তো ওপরে গেছিলাম খাবার টেবিল তখন ভর্তি ছিল বলে নিচে চলে গেছিলাম। আসলে এতটাই গরম লাগছিল না, আর অনেকটাই ভর্তি হয়ে গেছিলো লজটা, তো অত বড়ও না লজটা। তো তারপরে এই যে ছেলেকে আমি আলাদা খাইয়ে দিলাম, আর ওর বাবা খেলো, তারপর ওর বাবা নিয়ে নিচে আছে, এদিকে আমরা এদিকে খেতে বসেছি। তো এই যে একসাথেই সবাই বসেছি, এটা হচ্ছে যার বিয়ে তার মাসি। যথারীতি আমারও চেনা হবে যেহেতু আমার এই গ্রামের লোক সবাই, তো আমরা সব একসাথে বসেছি। অনেকটাই রাত হয়ে গেছে জানো তো, সাড়ে দশটা বেজে গেছে। ওদিকে বড়দা ফোন করছে কখন আসবি, আর এদিকে নাচানাচি করছে সব ছেলের বন্ধুরা মিলে।
এই দেখো হয়ে গেছে, এই যে যাচ্ছি, এগারোটা বেজে গেছে অলরেডি, অনেকটাই রাত হয়ে গেলো। দাদাও ফোন করছে, বড়দা ড্রাইভারও করছে। চলো, খুব এনজয় হলো, খাওয়া দাওয়া তো খুব ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে। চলো।
খাবার মেনুগুলো যে তোমাদেরকে শেয়ার করব সেটাও করে উঠতে পারিনি, কারণ আমার চিন্তা হচ্ছিলো ছেলে যে কী জ্বালাচ্ছে, আর গরমও লাগছিলো ওর ওই শেরওয়ানিটা পরে জানো তো। তো যাই হোক প্রচুর আইটেম ছিল, দই কাতলা, মাটন, পোলাও, তারপরে ফিশ ফিঙ্গার, প্রচুর দুধ পুলি, তারপরে রাজভোগ, অনেক কিছুই। তারপরে দেখো পৌঁছেও গেছি। তো ভাসুরদের যে গার্ড থাকে যে মানে মেন গেটে, তো সেই গার্ডকে দাদা বলে দিয়েছিল বড়দা যে আমাদের ঘর পর্যন্ত যেন পৌঁছে দেয়। দেখো নেক্সট দিন গুড মর্নিং সবাইকে।
হ্যাঁ
ঘড়ি, আঙ্কেলের ঘড়ি
বলো।
তো যেটা দেখতে পেলে ওটা হচ্ছে আমার ভাসুরের মেয়ের তরফ থেকে বা মানে যা ভাসুরকে গিফট করলো অ্যানিভার্সারির জন্য, আর আমি সকালে উঠেই দিয়ে দিয়েছি।
আজকে কাকার জায়গায় আমি ব্লগার হয়ে গেছি, তুমি খাচ্ছে আমি ব্লগ।
তো আমরা কি নিয়েছি বলে দিই, তো কালকে আর দেখানো হয়নি। আমরা একটা ঘড়ি নিয়েছিলাম, খুব সুন্দর বল ঘড়ি নিয়েছিলাম। তো আমার ভাসুরের মেয়েও ওদের মানে আমার যা ভাসুরকে ঘড়ি দিয়েছে দুজনকে, তার জন্য আমিও মানে ওদেরকে হাত ঘড়ি দিয়েছে আর আমি দেওয়াল ঘড়ি দিয়েছি। সুন্দর কী নেবো না নেবো ওই যে দেখতেই পেলে কি তাড়াহুড়ো, ওরম বিয়ের সাজ সেজে মানে কী বলবো যাবো এক জায়গায় তাড়াহুড়ো করে দোকানে ঢুকেছিলাম, কী নেবো সিলেক্টই করতে পারছিলাম না, তাই জন্য ওটা নিয়ে নিলাম। তো এখন এই যে বেরোবো আবার আমি যাবো চলে।
আমরা সকালবেলাতেই উঠে গেছিলাম, একদম সকাল ওর বাবার সাথে বেরোবো বলে, তখন মানে ভোর ভোর ছিল।
বলে জেঠু।
তো তখন আমার ভাসুর বলে যে এখন তোমাকে যেতে হবে না, তোমাকে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার, সন্দীপ ডিউটি জয়েন করবে, সন্দীপ চলে যাক। তো আমার তো ভয় হয়ে গেছে, কারণ কথা ছিল যে একসাথে কাঁচরাপাড়া স্টেশন পর্যন্ত যাবো, তারপর ওর বাবা আমাকে ট্রেনে কৃষ্ণনগর লাইনে ট্রেনে তুলে দিয়ে ওর বাবা হাওড়ার উদ্দেশ্যে মানে শিয়ালদার উদ্দেশ্যে চলে যাবে। তো দেখো তারপর ওর বাবা তো চলে গেছিলো ছেড়ে। তো তারপরে এই যে আমি ওই যে বড় যা বানিয়েছিল উত্তাপাম ওইগুলো সব বানিয়েছিল, খেয়েছিলাম। আর খাওয়া টাওয়ার পরে ভাসুরদের যে গাড়ি আসে স্কুল, মানে ভাসুরদের দেখেছো অত বড় স্কুলটা, তো স্কুলের টিচাররা আসে, তো স্টেশন থেকে নিতে যায়, তো সেই গাড়িতেই ভাসুর বললো যে নামিয়ে দিতে, মানে ওদেরই ওই বাউন্ডারির ছেলে। তো আমাকে ট্রেনে মানে বলতে নেই ওই দাদা, সত্যি কথা মানে আমি ভয় পাচ্ছিলাম যে কী করে ছেলেকে নিয়ে উঠবো, কারণ আমি ফার্স্ট এই ছেলেকে নিয়ে ফার্স্ট যাচ্ছি। তারপরে দাদা পুরো আমাকে মানে কিচ্ছু ব্যাগ ট্যাগ বইতে দেয়নি, টিকিট কেটে ব্যাগ বয়ে ট্রেনে তুলে দিয়ে তবে গেছে। তো আর কিচ্ছু ভিডিও করিনি, ছেলে ঘুমিয়ে গেছিলো ট্রেনে। তারপরে বাবা তো কৃষ্ণনগর পর্যন্ত আনতে এসেছিলো, ট্রেন থেকে বাবা একদম নামিয়ে নিয়েছিল। তো যাক ঈশ্বরের দয়ায় মানে ভালোভাবেই এলাম, খুব ভয় পাচ্ছিলাম কী করে যাবো ওর বাবাকে ছাড়া। তো যাই হোক চলো, এই যে মানে আমি রাস্তাতেও নেমে গেছি, এখন কটা বাজে, সাড়ে দশটা এগারোটার মতো বাজে। তো জানো কৃষ্ণনগর থেকে নেমে আবার বাসায় আসতে হয়। তো ছেলে তো খুব খুশি, আর ওর জ্যাঠা মানে জেম্মাকে ছেড়েও আসবে না, ওখানেও কাঁদছে জ্যাঠা আমি যাবো না, জ্যাঠা থাকবো। আমি বলছি চলো আবার পরে আসবো জ্যাঠাদের বাড়ি। তো দেখো বাড়ির মুখে ঢুকে গেছে, আর ছেলের মুখে স্মাইলটা শুধু দেখো।
ডাক দিদনকে, ডাক
ও দিদুন,
জোরে ডাক দিদনকে,
ও দিদুন, আমি চলে এসেছি।
বলো দিদনকে, বলো আবার বলো, বলো বলো।
ওই বাবার বাড়ি নিয়ে গেছে বাবা, কি খুশি। ও দিদুন, এটা না, এটা ওই তো তোমার জন্য আমি ভাবছি যে আসার আগে আমি তুলে দেবো।
আপা দাও, আপা দাও দিদনকে, আপা দাও।
তো এখানে দেখো বাবারা তিন নাতির জন্য কি মেলা টেলা হয়েছিল, তখন অনেক গাড়ি কিনেছিল। তো ভিডিও কলে যেহেতু দেখায় তো মুখস্থ হয়ে গেছে, তো ড্রেস চেঞ্জ না করেই এই যে বাবার কাছে আবদার গাড়িগুলো আগে দেখাও, আবার হিসাবও আছে কটা গাড়ি আছে না আছে। আর যে হলুদ রঙের পুতুলটা দেখলো ওটা স্টেশনেই নিয়ে গেছে। আসলে মা বাবা এই কদিন আগে পুরুলিয়া ঘুরতে গেছিলো, পুরুলিয়া থেকে নিয়ে এসছে তিন নাতির জন্য, তো সেটাও স্টেশনে নিয়ে গেছে। তো দেখো ছেলে বলতে আছে আরও দাও, ওর কটা নাকি গাড়ি কিনেছে মনে আছে। তো আমি বললাম সব একবারে না দিতে, কারণ এক্ষুনি সব শেষ করে দেবে ভেঙে চুরে। তো যাই হোক, এই যে আর আমার আমার ছেলের খিদে পায়নি এমনটা জানো তো, কারণ সকাল সকাল চলে এসছে, এই তো ক ঘন্টা লাগলো। আর ওর বাবাও হাওড়া হাওড়া থেকে ট্রেন অনেকক্ষণ আগেই বললো ছেড়ে দিয়েছে। তো ঈশ্বরের দয়ায় খুব ভালোভাবেই যাক এসে গেলাম। খুব ভয় পাচ্ছিলাম ছেলেকে নিয়ে কী করে পারবো না পারবো। আর আসার সময় ছেলে ম্যাগিও খেয়েছিল, যে যা খাইয়ে দিয়েছিলো করে। আর থাকলে হতো, এমনটা না যে থাকলে হতো না, কিন্তু আমি নিজে থেকেই থাকলাম না। আমার ভাসুর যা বলছিলো যে তুমি নয় কদিন থাকো, তোমাকে তারপরে দিয়ে আসবো মানে আমার বাড়িতে। তো থাকলাম না, আসলে ভালো লাগে না জানো তো, ওরা দুজনেই তো বিজি, কারণ মেয়ের ছেলে স্কুলে যাবে, আমার যাও যেহেতু স্কুলের টিচার, আর ভাসুর তো মানে প্রচুর ব্যস্ত, মানে ঘরে কেউ থাকে না ওরা। তা আমি বললাম আমি যখন তোমরা রিটায়ারমেন্ট হয়ে যাবে সবাই, তখন এসে আমি তোমাদের বাড়ি থাকবো, এখন আমি একা একা ভালো লাগবে না।
দেখো এখন এই একটা মতো বাজে, এই যে ছেলেকে এখন ভাত খাওয়াতে বসেছি, তো উঠানেই বসেছি। বাড়ি আসলে না ঘরে যেতে বেশি ভালো লাগে না, মানে উঠানেই বসি।
না বাবা যাবো না।
এই যে আমার ছেলে ভাবছে বাড়ি যাবে, সমানে বলেই যাচ্ছে আমি বাড়ি যাবো না। জ্যাঠার বাড়ি গেল, আমি আর যাবো না কোথাও, এখানেই থাকবো। এবার দিদুন বাড়ি এসে বলছে। আর পিছনে দেখেছো কেমন ফুল, আমার বাবা ছোটোখাটো এটা একটা গার্ডেন আমাদের উঠানটা, সুন্দর ফুল, কে করেছে ফুলগুলো?
আমার সুন্দর ফুল কোথা দারুণ।
হ্যাঁ, তো এই যে মা ভাত মাছের ঝোল করে রেখেছিলো ছেলের জন্য, ডাঁটা আলু দিয়ে আর উচ্ছে আলু ভাজা দিয়ে ছেলেকে খাওয়াচ্ছি। তোকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিও, তারপর মাকে বললাম যে উঠানেই আমরা বসে খাবো। এই এক মাস আগেই গেলাম, আবার বাড়ি এলাম, তাই ভাবছি। আমাদের ইচ্ছা না থাকলে আমাদের বাচ্চাগুলো মানে এত ভালোবাসে বাড়ি, মানে কী বল পাগল ওরা দিদুন বাড়ি বলতে। আর আমিও এই যে দুদিন পরে আবার চুলে জল দিলাম, শ্যাম্পু করলাম, আর বিকালে একটা জায়গায় বেরোবো, শ্যাম্পু করলাম। তাড়াতাড়ি খেয়ে নাও। তো মনে হচ্ছে কখন একটু শোবো, ঘুম পাচ্ছে।
তো দেখো বাবা এখানে যে কলার কাঁদি এনেছে, যেহেতু আমাদের কলা বাগান আছে, তো ছেলে এটা এখন খাবে বলছে, কিন্তু এটা পাকাতে দিতে হবে তারপর খেতে পারবে। তো ছেলেকে খাওয়ানোর পর আমরাও খেতে বসেছি। তো মাকে বললাম উঠানে বসেই আজকে খাবো, এর মজাটাই আলাদা। তো মাকে বলে রেখেছিলাম ছোটো মাছ এরকম পুঁটি মাছ কাঁটা বেগুন দিয়ে, তো তরকারিটা এত ভালো হয়েছিল তো বলার কথা না, সত্যি খুব ভালো হয়েছিল খেতে। মানে কতদিন পর এখন এডিট করছি, এখনও মানে দেখে লোভ লাগছে রীতিমতো আমার। তো এক মাস হতে না হতে আবার এই যে বাড়ি চলে এসেছি, তবু বাড়িটা ফাঁকা লাগছে, কারণ দিদি দিদির ছেলেরা নেই, তো ওদেরকে খুব মিস করছিলাম। কারণ সবাই থাকলে বাড়ি মানে পাড়ার লোকও জেনে যায় আমরা এসেছি, এতটাই হইচই হয় আর এই বাচ্চাগুলোর কাণ্ড কারখানা দেখে। তো যাই হোক, আগের দিন ভিডিওটা শেষ করতে পারিনি ঠিকঠাক বলে, তো ভেতরে মনে হচ্ছিল কেমন কেমন মনে হচ্ছিলো, তাই ভাবলাম যে না আজকে বলেই শেষ করবো ঠিকঠাকভাবে। তো চলো খেয়ে নিই। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। প্লিজ সবাই যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, আর নতুন কেউ চ্যানেলে ভিজিট করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, প্লিজ আমাকে সাপোর্ট করো। আর আরও ভিডিও আসতে চলেছে, তো সবাই ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।